আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মুনিয়ার স্কুলের টিফিনের রুটিনে রয়েছে পোলাও। তো এই যে পোলাও তৈরির জন্য যা যা লাগে সে সমস্ত আমি রেডি করে নিয়েছি। পোলাওটা বানিয়ে মুনিয়ার টিফিনটা আমি প্যাক করে দেব।
I card পরেছিস? ওই দেখ কে বেরিয়েছে দেখ সকালবেলায়।
এই দাদা বেরোচ্ছে।
তুমি সকালবেলা বেরিয়েছো কেন? এবার ওকে
দাদা টাটা, বুড়ি টাটা, টাটা।
এগুলো ঢুকিয়ে দাও। এই তো এখানে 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 এখানে, এই এখানে গুলি।
Good morning Moumitta's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মুনিয়া এইমাত্র স্কুলে চলে গেল, আর এখন আমি বসিয়েছি ওর অফিসের জন্য রান্না। আর ওয়েদারটা একটু ঠিক আছে, বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু মেঘলা হয়ে আছে। দেখা যাক কী হয়। মুনিয়া তো স্কুলে চলে গেল। আর ওর কাল থেকে না রাত্রির বেলা থেকে ওর খুব পায়ের যন্ত্রণা হচ্ছে, বা পাটার ভীষণ যন্ত্রণা হচ্ছে। রাত্রিরে ভালো ঘুমোতেই পারেনি মেয়েটা। তো কী কারণে হচ্ছে ঠিক বুঝতে পারছি না, ক্যালসিয়ামের অভাবে নাকি বড় হচ্ছে বলে এখন এইরকম সময় তো ক্র্যাম্প আসেই। আমি করছি এখন ইলিশ মাছের ঝোল, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি।
এই যে রান্না আমার সকাল সকাল আজকে কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এদিকে ইলিশ মাছের ঝোলও হয়ে গেছে। চলুন এবার ওর টিফিনটা প্যাক করে দিই।
চলুন ওপরে যাওয়ার আগে আমি একটু বেলপাতা আর দেখি যদি কোনো ফুল পাই নিচের গাছগুলোতে তাহলে একটু তুলে নিয়ে যাই। তা না হলে এই একবার ওপরে উঠে গেলে না আর নিচে নামতেও ইচ্ছে করে না। ওই বাবাই মুনিয়াই কেউ আসলে দরজা খুলতে যায়, আর ফুল তোলাই হয় না আমার অর্ধেক দিন। তো দেখি যদি কিছু ফুল পাই। এখানে টগর গাছ রয়েছে আর বেলপাতা একটু তুলবো। আর ওদিকে দুটো জবা ফুলের কুঁড়ি হয়েছে, দাঁড়ান আপনাদের দেখাই। অনেক দিন পর দুটো কুঁড়ি হয়েছে ফুল গাছটায়। এই যে এই জবা গাছটা না, এই যে সোজা যে পাশের বাড়িটা দেখছেন ওখান থেকেই নিয়ে আসা। এই যে পাঁচিলের ওপারে যে বাড়িটা আছে, তো ওদেরই ফুল গাছটা আমাকে দিয়েছিল, বসিয়েছিলাম আগের বছর বর্ষায়। তো বেশ বড় হয়ে গেছে আর খুব ফুলও হতো গাছটাতে। আর আজকে অনেক দিন বাদে দুটো কুঁড়ি এসেছে। দাঁড়ান বেলপাতাগুলো আগে তুলে নিই। জবা গাছটা আগের বছর না তার আগের বছর খুব একটা মনে পড়ছে না, আমার ভীষণ ভুলো মন। এই বেল গাছটা আমার বাপের বাড়ির বেল গাছ আছে, তারই চারা আমি অনেক দিন আগে নিয়ে এসেছিলাম। একদম ছোট্ট ছিল, এক হাতের মতো ছিল বেল গাছটা যখন নিয়ে আসি। আর আজকে কত বড় হয়ে গেছে, প্রায় 2 বছর আগে হবে, 2-3 বছর আগে হবে কি আমার ঠিক খেয়াল পড়ছে না, কিন্তু অনেক ছোট এনেছিলাম। আর এখানে না এত গার্বেজ হয়ে রয়েছে, যতদিন না পরিষ্কার হচ্ছে জায়গাটা খুবই অসুবিধা হচ্ছে ফুল টুল পাড়ার জন্য। তো অনেকটা ওপরে উঠে, গার্বেজের ওপরে উঠে আমাকে এই ফুল পাড়তে হচ্ছে। এত গাছটার মধ্যে টগর ফুলে ভর্তি হয়ে থাকে যে জায়গাটা নোংরা হয়ে থাকার জন্য না ফুলগুলো একদম তোলা যায় না। তবুও পুজো দেওয়ার জন্য দেখি যে কটা পাই তুলে নিয়ে যাই।
আসলে এখানে যে গার্বেজগুলো আমি বলছি সেটা হচ্ছে ওই যে সিমেন্ট ভাঙা বলে না, সেই সবই আমার নতুন ঘর হওয়ার সময় এখানে সব জড়ো করা হয়েছে। আর আজকে নিচে যেই থেকে নেমেছি অনেকগুলো কাজই হচ্ছে, ওদিকে ফুল তোলাও হয়েছে, তারপরেই এই যে রাজুদা এসে গেছে সবজিওয়ালা, তো কিছু সবজিও নেওয়ার আছে, চট করে নিয়ে নিই, দাঁড়ান। সবজির দাম তো সেরকম জানি না কোনটার কী দাম হয়, যখন যেটা বলে তখন তো সেটা দিই। আর এইটুকু সবজির দাম 150 টাকা। আগের দিন ওইটুকু নিয়েছিলাম 120, আজকে আবার এটা 150 টাকা।
150 টাকার বাজার,
সত্যি যারা বাজার দোকান করে তাদের না কী যে অবস্থা।
কি দাম, বাপরে বাপ। বাবাইকে একটু এই চিকেন পপটা ভেজে দিই, ভেজে দিয়ে তারপর আমি চান করতে যাবো। আর আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, অনেকটা টাইম গেল, ঘরটার মোছাও হয়ে গেছে। এবারে চানে যাব। আর এই তো 12:30 বাজে, ঝুমাদি এখনও আসেনি। কালকে অত করে বলে দিলাম তাড়াতাড়ি আসতে। Welcome. এই ঘরটাও আমার পরিষ্কার হয়ে গেছে। এই ঘরটাতেই আমাদের শোয়া হয় ওপর নিচে করে। তো সকালবেলা এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, ওই ঘরগুলোও পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের গাছের বেলগুলো দেখাই। নিচে থেকে আজকে বেল গাছটা দেখাচ্ছিলাম, বেল হয়েছে দেখুন। আর একটা ওই দিকে রয়েছে, 3-4টে হয়েছে। ইচ্ছা আছে লাস্ট সোমবারে বাবার মাথায় দেওয়ার, ভোলে বাবার মাথায় একটা বেল দেবো। ও ওপরের দিকে একটা আছে, ওপরেরটা একটু ছোট্ট মতো, ওই যে, এই যে সরু ডালে একদম ওপরে কি সুন্দর বেলটা হয়েছে দেখুন।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও আগে, তারপর বেরোবে আবার। আর কিছুদিন আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে আমাদের এই সাবমার্শাল যে মেশিনটা, পাম্পের যেটা, ওটা খারাপ হয়ে গিয়েছিল। তো ওরা নিয়ে গিয়ে সারিয়েছে, সারিয়ে আর এতদিন যেটা ওদের মেশিন ছিল সেটা লাগানো ছিল, তাতেই জল উঠছিল। তো আজকে ওরা এসেছে, আমাদের যে মেশিনটা সারিয়েছে ওটা লাগিয়ে দিয়ে ওদেরটা খুলে নিয়ে চলে যাবে। তো এই যে কাজ চলছে এখন।
এই যে আমার ড্রামা কুইন বাড়ি ফিরলো, আর আজকে মুডটা অফ, জানি না স্কুলে কিছু হয়েছে কি না। তো আজকে কোনো আর গল্প টল্পও কিছু করলো না দেখলাম, মুডটা খুবই অফ মেয়েটার। তো আজকে আবার ডান্স ক্লাস রয়েছে, একটু সকাল সকাল ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, তারপর আবার ডান্স ক্লাসে যাওয়া।
গুড ইভিনিং, এইমাত্র রেডি হয়ে গেছি, মুনিয়াকে নিয়ে ডান্স ক্লাসে যাব। প্রায় 2-1 সপ্তাহ পর বোধহয় যাচ্ছি, ওয়েদারের জন্য ডান্স ক্লাসে তো কামাই হচ্ছিল। আর এই যে মুনিয়া রেডি হয়ে গেছে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এইমাত্র আমি আজকে বৃহস্পতিবার সন্ধ্যে টন্ধে দিয়েই একদম বেরোচ্ছি, ঠাকুরকে সন্ধে দেওয়া হয়ে গেছে। তো চলুন এবার বেরিয়ে পড়ি। চল মামা। আর অফিস থেকে এই যে অনেক কিছু আজকে এনেছে, এখানে ফল আছে, ব্রাউন ব্রেড, এই যে মুনি একটু খেয়ে বেরোচ্ছে মিয়ামোর থেকে, এই যে পেস্ট্রি, আর এখানে স্যান্ডউইচ নিয়ে এসছে, এসে খাবে। এখন আপাতত ওটা খেয়েইও বেরো। এখানে ব্রাউন ব্রেড রয়েছে, ব্রেড।
চলুন, এইমাত্র তো ডান্স ক্লাস শেষ হলো, এবার একটু আমরা সবাই মিলে ফুচকা খাবো, আর আমার কিছু মাসকাবারি দোকান করার রয়েছে, সেগুলো করে নেব।
খাবি? কি খাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
চলুন, মাসকাবারি তো আমার কেনা হয়ে গেছে দোকান থেকে, আর এই যে আমরা সবাই চলে এসেছি এখন ফুচকা খেতে।
আর এই যে আমার সাথে আছে আজকে দীপিকা,
হ্যালো,
বলো।
ঘুটে বলো আন্টি, এটা সবাই আন্টি চ্যানেলটা ভিজিট করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো প্রচুর প্রচুর ভাবে।
Thank you.
তারপর এই যে শুরু হয়েছে, কে ঝাল খাবে, কে শুকনো খাবে, কে জল খাবে আর কে ঝাল ছাড়া খাবে। তো সেই অনুযায়ী সেইভাবে দাঁড়াতে হবে। যারা ঝাল খাবে তারা একদিকে, যারা শুকনো খাবে আর ঝাল ছাড়া খাবে তারা আর একদিকে। তো এখন সেই চলছে। আর এই ভাইয়ের ফুচকাটা খুব সুন্দর করে, এত সুন্দর মানে ফুচকার যে ক্রাঞ্চি ভাবটা আর জলটাও এত সুন্দর মিক্স আপ করে যে ভীষণ ভালো লাগে। তো আমাদের ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, যারা যারা যেদিকে যাবে তারা সেদিকে রাস্তা ধরে নিয়েছে, আর আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ও আসবে বাজারে কিছুটা আসার পর, তারপর ওর সাথে স্কুটি করে বাড়ি ফিরবো। তার আগে নিউ টিপটপে একবার ঢুকবো, আমার কিছু জিনিস নেওয়ার আছে সেটা নিয়ে নেব। আর এই যে আমার নেওয়া হয়ে যাওয়ার পর আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছিলো, ওকে বললাম আজকে রাত্রিরে আমি বিরিয়ানি খাবো। তো সেই জন্য এই যে চলে এসেছি বিরিয়ানির দোকানে। আমাদের এখানে মোগল আর্সেনাল রয়েছে, দুলাল ঘোষের মিষ্টির দোকান। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে ফুকোর দোকানের দিকে, ডোমজুড় হসপিটালের কাছাকাছি। তো সেখানে গেলাম, গিয়ে এই যে চিকেন বিরিয়ানি নিয়ে তারপর বাড়ি ফিরলাম। এত ক্রেভিং হচ্ছিল আমার কিছুদিন ধরে, কারণ এর আগে দুদিন বাবাই মুনিয়া ওর বাবা বিরিয়ানি খেয়েছে, আর আমার সেই সময় ছিল উপোস। এখন তো শ্রাবণ মাসের সোমবার, তার পরের দিনই আবার আমি মঙ্গলবার করি, সেটা হচ্ছে, তো সেই কারণে আমি আর খেতে পারিনি কিছুদিন হলো। আর আজকে আর ছাড় না, আজকে বাজারে বেরিয়েছি, আর এই সুযোগে বিরিয়ানি তো আমার চাই, তো সেই কারণে বিরিয়ানি কিনে একদম বাড়ি ফিরলাম।
আর দোকানটা না ডোমজুড় হসপিটাল অত দূরও যেতে হবে না, একদম আমাদের পোস্ট অফিসের গায়েই হচ্ছে বিরিয়ানির দোকানটা। ডোমজুড়ে এখন খাবারের দোকানের কোনো অভাব নেই, যেদিকেই তাকাবেন মিষ্টির দোকান আর খাবার দোকানের ভর্তি। তো চলুন, আমাদের সব কাজ আজকে কমপ্লিট, এবার বাড়ি পৌঁছাই।
প্রায় বাজে 9টা, আর অনেক বাজার দোকান করে তারপর এসেছি। অনেক দিন বেরোইনি তো, তো অনেক কিছু কেনাকাটার ছিল, তো সে সমস্তগুলো কমপ্লিট করে তারপর বিরিয়ানি কিনে আমি বাড়ি ফিরেছি। কারণ দুদিন আগে আমার ছেলে মেয়ে বর সবাই বিরিয়ানি খেয়েছে, তো আমার যেহেতু মানে উপোসের দিন ছিল, আর কদিন ধরেই খুব সোমবার মঙ্গলবার এমনি আমার উপোস যাচ্ছে, তো সেদিন থেকেই আমার একটু বিরিয়ানি বিরিয়ানি মন করছিল।
বাজার ম্যাগি আছে, বিস্কুটটা খুব লাগে, দুটো বিস্কুটের প্যাকেট, তিনটে বিস্কুটের প্যাকেট। আচ্ছা, এই সোয়াবিনটা আমার ভীষণ ভালো লাগে। আমার ওই সয়া চাং যেটা ছোট ছোট একদম খেতে ইচ্ছে করে না, তো এই সোয়াবিন দিয়ে তরকারি আমার ভীষণ ভালো লাগে। আর আমার মা তো এত সুন্দর বানায়, অনেক দিন মায়ের হাতে খাইনি, বলেছি এবারে গেলে করতে। আর আমি এই সোয়াবিনটা কিনে আনলাম, সব দোকানে এটা পাওয়া যাচ্ছে না এখন। মুনিয়া, আমি ভাবলাম কি, আচ্ছা এটা ম্যাগিটার সাথে ফ্রি আছে। এটা একটা তড়কা মশালা আছে, এই যে তড়কা সব রকম এই যে মিক্সড করা একটা রয়েছে, এটার একটা প্যাকেট নিয়ে এসেছি, একদিন করব। আর এগুলো সব শেষ হয়ে গিয়েছিল, কাজু, কিশমিশ, আমন্ড, আর এখানে হচ্ছে বাদাম। তো এই হয়েছে আজকের কেনাকাটা আমার। আর এখানে আছে এই যে বিরিয়ানি। এখানে কে বসে? ম্যাঙ্গো এখানে বসে বসে কি করছে রে?
হাই বলে দাও।
কি হলো বল?
তো চলুন ম্যাঙ্গোকে খাবার দিয়ে আমরা রাতের খাবারটা বেড়ে নিয়েছি। আপনাদের কাছে আমার একটা আর্জি আছে, আপনারা অনেকটা কম সময় আমাকে ভালোবেসেছেন, এতটা দূর এগিয়ে নিয়ে এসেছেন। আর একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করেছেন, দেখছেন ব্লগটা, কিন্তু লাইক বা কমেন্ট করে আমাকে জানাচ্ছেন না ব্লগগুলো কেমন লাগছে দেখতে। যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন, অনেকটা অংশ জুড়ে আমার জীবনের হয়ে গেছেন, এই কদিনের মধ্যে আমি অনেকটা মানে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সারাদিনে যা করছি। তো আশা করব সেইটুকু কোঅপারেশান আপনারাও আমার সাথে করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night, tata.